Central bank of India থেকে নতুন রিক্রুটমেন্ট বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে। বিজ্ঞপ্তি অনুসারে কী কী পোস্টে আপনারা আবেদন জানাতে পারবেন, আবেদন করবার জন্য কী কী এলিজিবিলিটি ক্রাইটেরিয়া লাগবে, সে সমস্ত বিষয় নিয়ে আজকে আমরা আলোচনা করব এই ভিডিওটির মধ্যে। ভিডিওটিকে স্কিপ না করে প্রথম থেকে শেষ পর্যন্ত মনোযোগ সহকারে দেখতে থাকুন। চ্যানেলে প্রথমবার হলে সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটিকে বাজিয়ে রাখুন এরকমই গুরুত্বপূর্ণ হেল্পফুল আপডেটগুলো সবার প্রথমে পাওয়ার জন্য। তো চলুন ভিডিওটিকে শুরু করা যাক। তো বন্ধুরা, এখানে অনস্ক্রিনে দেখতেই পাচ্ছেন central bank of india থেকে নোটিশটি কিন্তু পাবলিশড হয়েছে। এখানে প্রথমেই ডেটগুলো মেনশন করা আছে। এখানে বলা হয়েছে opening date for online registration আঠেরো এগারো দু হাজার চব্বিশ তারিখ থেকে এটা আবেদন শুরু হয়েছে। ক্লোজিং ডেট অনলাইন রেজিস্ট্রেশন তিন বারো দু হাজার চব্বিশ তারিখ। ডেট অফ অনলাইন এক্সামিনেশন চোদ্দো বারো দু হাজার চব্বিশ তারিখ। Tentative date of interview second week January দু হাজার পঁচিশ। অর্থাৎ এটার কিন্তু একটাই এক্সামিনেশান হবে, তারপরে ইন্টারভিউ হবে যারা এক্সামিনেশানে পাশ করবেন তাদের। এবার আমরা দেখব এখানে কি কি পোস্টে নেওয়া হচ্ছে। প্রথম পোস্ট যেটা, সেটা হচ্ছে S C four C M specialist I T other স্ট্রিমে নেওয়া হচ্ছে। এখানে ভ্যাকান্সি আছে টোটাল দশখানা পোস্ট, তার মধ্যে জেনারেল ছটা, ইডাব্লিউএস একটা, ওবিসি দুটো এবং এসসি আছে একটা। এরপরে specialist I T and other stream ছাপ্পান্নটা পোস্টের ভ্যাকান্সি আছে, জেনারেল আছে চব্বিশটা, ইডাব্লিউএস পাঁচটা, ওবিসি পনেরোটা, এসটি চারটে, এসসি আছে আটটা। এরপরে স্পেশালিস্ট IT and others, এখানে শুধু আপনারা দেখবেন এখানে স্কেলগুলো কিন্তু আলাদা আছে, বাকি প্রত্যেকটা পোস্টই মোটামুটি একই। এটাতে ভ্যাকান্সি আছে একশো বাষট্টিটা, জেনারেল ছেষট্টি, ইডাব্লিউএস ষোলো, ওবিসি চুয়াল্লিশ, এসটি আছে বারো, এসসি আছে চব্বিশটা। লাস্ট পোস্ট হচ্ছে IT specialist, পঁচিশটা পোস্টের ভ্যাকান্সি, জেনারেল আছে নটা, ইডাব্লিউএস তিনটে, ওবিসি সাতটা, এসটি আছে দুটো এবং এসসি আছে চারটে। এই টোটাল ভ্যাকান্সি দুশো তেপ্পান্নখানা পোস্ট ভ্যাকান্সি আছে। এর মধ্যে কিছু ভ্যাকান্সি আছে ফিজিক্যাল হ্যান্ডিক্যাপদের জন্য। যারা আবেদন করতে চান আপনারা ভ্যাকান্সি আপনাদের ক্যাটাগরি ওয়াইজ দেখে নিয়ে কোয়ালিফিকেশন ওয়াইজ আবেদন করতে হবে। এবার প্রত্যেকটা পোস্টে আবেদন করবার জন্য এখানে এডুকেশন কোয়ালিফিকেশান কিন্তু প্রত্যেকটা পোস্টে আলাদা আলাদা এখানে মেনশন করা আছে। আমি সমস্ত ডিটেলস বিষয়গুলো বলছি না, আপনারা দেখে নেবেন, নাহলে ভিডিওটি অনেক বড় হয়ে যাবে। আর এখানে মেনলি যেটা এডুকেশন কোয়ালিফিকেশান, ব্যাচেলার বা মাস্টার ডিগ্রি আপনাদের থাকতে হবে, সেই স্পেশালাইজেশন থাকতে হবে গভর্নমেন্ট রেকগনাইজ ইনস্টিটিউশন থেকে। প্রত্যেকটি পোস্টের জন্যই মোটামুটি গ্র্যাজুয়েশন আপনাদের থাকতে হবেই, ঠিক আছে। তার সঙ্গে এক্সপিরিয়েন্সের কিছু ব্যাপার আছে স্কেল ওয়াইজ। তো এখান থেকে আপনারা পিডিএফ আমি ডিসক্রিপশনে লিঙ্ক দিয়ে দেবো, সেই লিঙ্কে ক্লিক করে আপনারা এখান থেকে কোয়ালিফিকেশানের ডিটেলসগুলো দেখে নেবেন, তারপরে আবেদন করবেন। কিছু পোস্টের ক্ষেত্রে বিই বিটেকও আপনাদের কিন্তু লাগবে কম্পিউটার সায়েন্সের উপরে, যদি থাকে সেক্ষেত্রে আবেদন করতে পারবেন। তো এখানে বিভিন্ন ধরনের পোস্টে বিভিন্ন রকম কোয়ালিফিকেশান চাওয়া হয়েছে। এবার আপনারা দেখে নিন এজ লিমিট কী চাওয়া হয়েছে। এজ লিমিট এক দশ দু হাজার চব্বিশ তারিখ অনুসারে কিন্তু ধরা হবে। সেক্ষেত্রে যারা স্কেল ফোরে আবেদন করবেন তাদের চৌত্রিশ থেকে চল্লিশের মধ্যে এজ লিমিট হতে হবে, আট বছরের এক্সপিরিয়েন্স লাগবে।
স্কেল থ্রিতে যারা আবেদন করবেন তিরিশ থেকে আটত্রিশ বছরের মধ্যে বয়সসীমা হতে হবে, মিনিমাম ছ বছরের এক্সপিরিয়েন্স লাগবে। স্কেল টুতে যারা আবেদন করবেন সাতাশ থেকে তেত্রিশের মধ্যে এজ লিমিট হতে হবে, এখানে চার বছরের মিনিমাম এক্সপিরিয়েন্স লাগবে। আর যারা স্কেল ওয়ানে করবেন তাদের তেইশ থেকে সাতাশের মধ্যে আপনাদের এজ লিমিট হতে হবে, আর আপনাদের এখানে মিনিমাম দু বছরের এক্সপিরিয়েন্স লাগবে। তো এই হচ্ছে এজ লিমিট, যারা যে পোস্টে করবেন সে ওয়াইজ আপনাদের এজ লিমিট এবং কোয়ালিফিকেশান এবং এক্সপিরিয়েন্সটা কিন্তু থাকতে হবে। এইবার এখানে কিন্তু বয়সের ছাড় আছে, যারা এসটি এসসি ক্যান্ডিডেট আছেন তাদের পাঁচ বছর, ওবিসি ক্যান্ডিডেটদের ক্ষেত্রে তিন বছর, ফিজিক্যাল হ্যান্ডিক্যাপদের জন্য দশ বছর, এরকম কিন্তু বয়সের ছাড় আছে। যারা আবেদন করতে চান আপনাদের বয়সের ছাড়টা আপনারা অবশ্যই পাবেন কাস্ট সার্টিফিকেট থাকলে। এবার আমরা দেখব এখানে বেতন কাঠামো। এখানে বলা হচ্ছে স্কেল যারা ফোরে করবেন তাদের এখানে স্যালারি কিন্তু বেসিক স্যালারি এখানে দেওয়া হয়েছে, দেখতে পাচ্ছেন এরকমভাবে স্যালারি এক লাখ দু হাজার তিনশো টাকা স্যালারি, বেসিক স্যালারি। এর সঙ্গে আরও স্যালারি বছরে বছরে বাড়তে থাকবে। যারা স্কেল থ্রিতে করবেন সিনিয়র ম্যানেজার, এটা হচ্ছে চিফ ম্যানেজার, তাদের এখানে পঁচাশি হাজার নশো কুড়ি টাকা থেকে স্যালারি স্টার্টিং হবে। ম্যানেজার স্কেল টুতে যারা করবেন তাদের চৌষট্টি হাজার আটশো কুড়ি টাকা থেকে স্যালারি স্টার্ট হবে। এরপরে অ্যাসিস্ট্যান্ট ম্যানেজার স্কেল ওয়ানে যারা করবেন তাদের আটচল্লিশ হাজার চারশো আশি টাকা থেকে স্যালারি, বেসিক স্যালারি স্টার্ট হবে। তো আপনারা কিন্তু এখানে দেখতে পাচ্ছেন অ্যাপ্রক্সিমেট অ্যানুয়াল প্যাকেজ কিন্তু এখানে দেওয়া হয়েছে, কত টাকার প্যাকেজ পাবেন, ঠিক আছে। তো মোটা একটা বিশাল বড় টাকার বেতনের চাকরি কিন্তু আপনারা পেতে পারেন এই পরীক্ষা দিয়ে। এবার আপনারা দেখে নিন পরীক্ষার প্যাটার্ন। এখানে বলা হয়েছে আপনাদের এমসিকিউ টাইপ কোশ্চিন হবে, ওয়েব মার্কশিটে পরীক্ষা দিতে হবে, ফিফটি অর্থাৎ পঞ্চাশটা অবজেক্টিভ টাইপ কোশ্চিন থাকবে, দু ঘন্টার সময় পাবেন পরীক্ষাটি দেওয়ার জন্য। পরীক্ষায় যারা পাশ করবেন তাদের কিন্তু ইন্টারভিউ ডাইরেক্ট ডাকা হবে। আর অনলাইন টেস্ট আপনাদের হবে চোদ্দো বারো দু হাজার চব্বিশ তারিখে, ডিসেম্বরের চোদ্দো তারিখে। পরীক্ষার সেন্টার আমি যদি বলি আমাদের পশ্চিমবঙ্গে কলকাতা সবার লাস্টে এই একটা জায়গায় আছে আমাদের পশ্চিমবঙ্গে এক্সামিনেশন সেন্টার। তো বন্ধুরা আজকের ভিডিও এতটুকুন পর্যন্তই। ভিডিওটি কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানাবেন, ভালো লাগলে লাইক করবেন। এরকমই নিত্য নতুন আপডেট পেতে গেলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটিকে অবশ্যই বাজিয়ে রাখবেন।